আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম স্টিলার কিছু নিউ কালেকশন, আপনার কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। এই প্রোডাক্টগুলি দেখাবে আমাদের জাভেদ ভাই। ভাই, আপনি আজকে স্টিলার কি কি কমোড আমাদের দর্শকের মাঝখানে দেখাবেন?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসলাম একবারে স্টিলা কম বাজেটের ভিতরে, সবাই কম বাজেটের ভিতরে কমোড খুঁজতে আছে, তো একবারে সর্বনিম্ন প্রাইস স্টিলার। এটা হলো ইমোলা মডেল, হ্যাঁ, ইমোলা মডেল নাম্বার ইমোলা।
ইমোলা মডেল, মানে মডেল নাম্বার ইমোলা। জি জি,
তো এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে যে 5800 টাকা।
5800 টাকা, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস।
সবাই সর্বনিম্ন প্রাইস। এটা অনেক দোকানদার আছে 6200 টাকা, 6500 টাকার নিচে বিক্রি করতে পারবো না।
জি জি
তো আমরা যেহেতু স্টিলার বড় এজেন্ট এবং ডিলার, বড় ডিলার, এই জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে স্টিলার মালগুলো দিতে পারি।
জি দর্শক, একটা মডেল আছে আপনার স্টিলার মধ্যে সর্বনিম্ন যে প্রাইসটা, ওই প্রাইসটার মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে কি আর কোনো কালার আছে জাভেদ ভাই?
হ্যাঁ, এটার ভিতরে আরো 5টা কালার আছে। যেমন এটা তো সাদা, অফ হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে।
5টা কালার আছে।
এটার পাশেই কিন্তু আরেকটা মডেলের পিঙ্ক কালার আছে।
ও দর্শক, জি দর্শক, আপনি যেই মডেলটা জাভেদ ভাই দেখাইছে এখন বর্তমানে, এই মডেলটার মধ্যে এই প্রাইসের মধ্যে আপনারা 5টা কালার পাইতেছেন, যেটা সাদা, off white, pink, blue, green, এই 5টা কালার পাবেন শুধু খালি এই কম দামি কমোডটার মধ্যে। তারপরে জাভেদ ভাই কোন কমোডটা দেখাবেন?
তারপরে এই একটা মডেল আছে, এটাও 5টা কালার আছে।
জি, এটা তো এটাও 5টা কালার আছে।
হ্যাঁ, পিঙ্ক কালারের ভিতরে।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। ও, এই পিঙ্ক কালার গুলি তো জাভেদ ভাই মেয়েরা বেশিরভাগ মেয়েরা পছন্দ করে।
হ্যাঁ, তাদের জন্যই আজকের এই ভিডিওটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই।
কারণ অনেকে আছে পিঙ্ক কালারের ভিতরে কমোড খুঁজতে আছে, কিন্তু পিঙ্ক কালারের ভিতরে কমোড পাইতেছে না।
জি জি
তো আজকের এই ভিডিওর মাধ্যমে যারা এই পিঙ্ক কালার কমোড খুঁজতেছেন, তো যারা এই কমোডগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা।
জাভেদ ভাই, এই যে কালারিং এর জন্য কি দাম কি আপনার আলাদা আলাদা এরকম এরকম কিছু
না না, এগুলো এই কালারের জন্য, যেমন স্টিলা ব্র্যান্ডের যে কোমরগুলো, এগুলো কালারের জন্য কোনো দাম ভেরিফাই করে না।
ভেরিফাই করে না?
এগুলো সাদা, off white, pink, blue, green সবই একই ধরনের, জাস্ট ডিপ কালারের।
আচ্ছা, তো
যেমন কিছু ডিপ কালারের মাল আছে, যেমন একবারে ডিপ ব্লু, তারপরে রেড কালারের, এই সমস্ত কালারগুলো আপনার অর্ডার করতে হবে।
ডিপ কালার।
অর্ডার করলে আপনারা পাবেন, আর ওগুলোর প্রাইস একটু বেশি হবে। আর
জি, দর্শকের মাঝখানে এটার প্রাইসটা একটু বলে দেন জাভেদ ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
হ্যাঁ, পিঙ্ক কালার ভিতরে।
জি জি, পিঙ্ক কালার। তারপর এটা আপনার
তারপরে এই একটা মডেল আছে, এটা পরে প্রাইস পড়ে যায় মাত্র 7200 টাকা, 7200 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
7200 টাকা ডিসকাউন্টের পরে, ডিসকাউন্টের পর। জি জি, তারপরে আপনার দর্শক
হ্যাঁ, কোম্পানি এই পাশে আর একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটা প্রাইস পড়ে যায় 8300 টাকা, 8300 টাকা।
8300 টাকা।
এই যে এটার সেম কালার আছে, পিঙ্ক কালার ভিতরে আছে, সাদা কালার আছে।
ও জি দর্শক দেখেন আপনার একই মডেল আপনার বিভিন্ন কালারে। এই যে আপনার দেখেন এই তিনোটা কিন্তু আপনার একই মডেল, জাস্ট আপনার এটা সাদা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। এগুলি কিন্তু সবই কিন্তু আপনার একই রেঞ্জ, একই আপনার কোম্পানি, কিন্তু আপনার কালার বাই কালার আলাদা। জি যাবো এগুলোর ভিতরে যে মেশিনটা, এই মেশিনগুলি আপনার কিন্তু আপনার নষ্ট হয়ে যায়, এমনকি আপনার এগুলাতে আপনার কমপ্লেইন আসে, এটার জন্য আপনার কি মতামত?
এগুলো আপনার 12 বছরের ফ্লাশের গ্যারান্টি আছে এবং সিট কভারেরও গ্যারান্টি আছে।
জি জি, সিট কভার গ্যারান্টি আছে।
যদি কোনো ক্লায়েন্ট যদি বলে যে ভাইয়া আপনাদের এগুলোর তো নষ্ট হয়ে যায়, তো এগুলো কোম্পানি থেকে আমাদেরকে সার্ভিস দিয়ে থাকে।
জি জি,
12 বছরের এই ভিতরে যে ফ্লাশটা আছে না, এই ফ্লাশটাই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, ঠিক আছে, কারণ এটার ভিতরে আয়রন জমা হয় এই কারণে।
জি জি
আর এই ফ্লাশের 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে দর্শকেরা।
জি জি, দর্শক দেখেন আপনার এই যে কমোডগুলি, আপনার সিরামিক যে কমোডগুলি, এগুলি প্রত্যেকটার আপনার ভিতরে প্লাসের গ্যারান্টি পাবেন, সিট কভার গ্যারান্টি পাবেন, কালারের গ্যারান্টি পাবেন। জি জি দর্শক, যে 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 জায়গা থেকে আপনার একটু কম বাজেটের মধ্যে স্টিলা প্রোডাক্ট নিতে চান, চলে আসবেন আমাদের জান্নাত স্যানিটারি এজেন্সি মিরপুর 10। এই জায়গা আসলেই হবে। আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের কমোড, বেসিন থেকে শুরু করে সব ধরনের ইয়ে পাবেন। আর এই জায়গায় শুধু খালি চলে আসলেই হবে। জাভেদ ভাই আছে, জাভেদ ভাইয়ের কাছে আপনাদের দর্শকের মাঝখানে আপনার স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। যে কোনো মালামাল লাগুক জাভেদ ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। জাভেদ ভাই, আপনাদের শোরুমের ঠিকানা অ্যাড্রেসটা একটু দর্শকের মাঝখানে বলে দেন।
তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বরে, কাজীপাড়া দিকে আসার আগেই আপনার 260 নম্বর পিলারের সাথেই 125/1 সেনপাড়া পর্বতা, এখানে আসলেই পেয়ে যাবেন জান্নাত স্যানিটারি এজেন্সি।